কি অবস্থা মনা, কেচ্ছে আছো বাবুরে? এটা কি T20 চলতেছে না অন্য কিছু চলতেছে? কি বিশ্বকাপ চলতেছে এটা? আর যুক্তরাষ্ট্র কি শুরু করছে? হ্যাঁ, পাকিস্তান টিম তো দেখিছে ফতে ফতে ডাইরেক্ট। হ্যাঁ, 9 রানে 1 উইকেট, 14 রানে 2 উইকেট, 26 রানে 3 উইকেট। ফখর জামান, ওসমান, রেজওয়ান ব্যাগগুন তো ফ্যাকেট হয়ে গেছে কই। এই USA তাদেরকে ফ্যাকেট করে দিছে। 5 ওভার 2 বল রান হয়েছে এগুলো 27। তো কি আরে ভাইয়া, USA কি মজা লইতেছে কেন? হ্যাঁ, ও মা রে মা, USA তো দেখি বহুত বড় মাফিয়া না রে। হ্যাঁ, নিজের দেশে পুরা বিশ্বের বাগা বাগা cricket টিম গুলারে ডাকি লই যায়, এবার ব্যাগ গুনারে মনে করে যে ফ্যাকেট করে দিতেছে তারা। প্রথমে কানাডারে ফ্যাকেট করলো, তাদের বর্ডারের পাশে, তাদের পাশাপাশি মনে করো দেখি। ইন্ডিয়া এখন পাকিস্তানরে ডাকি আনি পাকিস্তানরে প্যাকেট করে দিতেছে। এটা কোনো কথা? হুম, ও মা রে মা, 3 বলারে 3 উইকেট লই লইছে। 5.2 ওভার 28 রান 3 উইকেট পাকিস্তানের USA এর লোক, এটা কি ভাবা যায়? এখন আমি যে আমাদের টিমরে নিয়ে কথাবার্তা বলতেছিলাম, আমি তো তবা কাটা ছাড়া আমার আর কোনো উপায় নেই। আমার তো তবা কাটা উচিত, তবা কাটা উচিত আমার এখন, যে কারণ তারা আমাদের সাথে এই যে আমাদেরকে সিরিজ হারাইছে, তারা পাকিস্তানের যে জায়গায় প্যাকেট করে দিছে সে জায়গায় পাকিস্তান কি কোনোভাবে কি আমাদের টিমের সোয়া পাইছেনি? আমাদের টিমের লোকে কি তাদের কোনো যোগাযোগ আসেনি কোনো তারা? হ্যাঁ, আর এটা কি স্টেডিয়ামের ভিতরে কোন মাঠে কোন পিচে খেলা হয়েছে? তারা না বলে অস্ট্রেলিয়া থেকে কি পিচ ভাড়া করিয়ে আনছে তারা? হ্যাঁ, তারা না বলে অস্ট্রেলিয়া থেকে পিচ ভাড়া করিয়ে আনছে। এই অবস্থা কিল্লাই? ও মা রে মা, আরে অস্ট্রেলিয়া তো এবার মনে হয় বিশ্বকাপ তারাই লই যাবো, তারা এবার বিশ্বকাপ কাউরে দিত না। সাদাব খানার বাবর আজম আছে, বাবর আজম 12 বল খেলে 3 রান করছে। চিন্তা করি দেখেন পিচের কি অবস্থা, মানে ব্যাটসম্যানরা চোখে দেখতেছেন আর যে লেভেলের দুর্দান্ত ফিল্ডিং করতেছে যুক্তরাষ্ট্র। ও বাবা রে, ও বাবা, USA তো সেই লেভেলের খেলা দেখতেছে। পাকিস্তান তো ফুল পথে পথে, রাস্তায় রাস্তায়, ড্রেনে ড্রেনে, বাজারে বাজারে, দোকানে দোকানে হয়ে গেছে। হ্যাঁ, বাবর আজমের টিম রে তো খুঁজিয়ে পাওয়া যাইতেছে না। রিজওয়ানের মতো ব্যাটসম্যান, যে পাকিস্তানের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাটসম্যান এবং টপ অর্ডারে আমার কাছে মনে হয় যে পুরো ওয়ার্ল্ডে মানে রিজওয়ান একটা অন্য লেভেলের ব্যাটসম্যান। রিজওয়ান আমার খুবই পছন্দের প্লেয়ার, সে রিজওয়ান পর্যন্ত দাঁড়াইতে পারে না, ওসমানের খানা নাই। চিন্তা করছে অবস্থা, এটা কোনোভাবে মানতে পারতেছি না, কোনোভাবে না। 6 over batting, 6 over power play, 6 ওভারে পাকিস্তান রান লয় নাকি 30।
পাকিস্তান নাকি রান লয় 30, 6 ওভার পাওয়ার প্লেতে ব্যাটিং করি না। এখন যে আমরা যে হারিয়ে গেছি তাদের সাথে, এটা যৌক্তিক, কারণ তারা যে লেভেলের খেলা দেখাইতেছে, তারা এবার কাউরে রাখতো না, তারা এবার অন্য স্টাইল, নতুন কোনো পরিকল্পনা করছে যে আমরা তো পুরো পৃথিবীতে রাজত্ব করতেছি, এখন cricket ও আমাদের রাজত্ব করতে হবে। এর তারা নতুন জিনিসের নতুন মডেলের পিচ তারা আবিষ্কার করছে। পিচের ভিতরে বিভিন্ন ভিন্ন ভিন্ন দেশের তো প্লেয়ার ভাড়া করিয়ে আনি তারা যে খেলাটা দেখাইতেছে, তাদের বাহাতি বলার এটার নাম কি? নেট্রাভালকার। নেট্রাভালকার কি বোলিং করতেছে এগুলা। তো সেই তুলনায় আমরা যে 10 উইকেটে লাস্ট ম্যাচটা জিতলাম, ও যদিও ওই ম্যাচে তাদের মানে হার্ড হিটার প্লেয়ার গুলা ছিল না, তাদের মূল ক্যাপ্টেন ছিল না, ঠিক আছে, ওই ম্যাচটা আমরা 10 উইকেটে জিতছি। কিন্তু আজ যা ফুল শক্তি লই পাকিস্তানও নামছে, পাকিস্তানের যে বোলিং লাইন আপ, পাকিস্তানের যে লেভেলের বোলিং লাইন আপ, সেই পাকিস্তান রে ব্যাটিং করতে নামছে। তাদের ব্যাটিং এ তো কি বিশ্ববিখ্যাত বাবর আছে না, বাবর আজম আছে তো, সেই বাবর আজমদেরকে কান্দায় ফেলছে। 12 রান, 12টা বল খেলি বাবর আজম রান করছে 3। চিন্তা করছো? না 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 না, অবস্থা খুবই ভয়াবহ। হারমিত সিং বোলিং করবে এসছে, ইন্ডিয়ান প্লেয়ার, ইন্ডিয়ান বংশোদ্ভূত হয়তো সে, এখন হয়তো আমেরিকান নাগরিকত্ব নিচ্ছে। হারমিত সিং এসছে বোলিং করবে লাই। সাদাব খান 4 বল খেলি 1 রান, আর বাবর আজম 15 বল খেলি 4 রান। চিন্তা করি দেখো। Netravalkar software engineer, part time cricketer, তাতেই অবস্থা। তাহলে হাতে যদি এতে পুরা জীবন cricket এর প্রতি লাগাই দিত তাহলে কি অবস্থা হইতো? পাকিস্তানটা তো খুঁজিয়ে পাওয়া যেত না, পাকিস্তান তো নাই হয়ে যেত ডাইরেক্ট, কোনো কথাবার্তা ছাড়া। ও বাবু রে, কি খেলাটা চলতেছে রে বাবু এখানে। 3টা উইকেট চলে গেছে কই, 33 রান 3 উইকেট 6.2 ওভার। না, মাঠ যার মুল্লুক তার। কমিটির টিম কঠিন খেলা খেলতেছে, কমিটির টিমের যে লেভেলের ডেডিকেশন দেখতেছি, মোহাম্মদ আবু মুসা পাকিস্তান জিতবে ভাই। তো পাকিস্তানের লোক ব্রাজিলের পতাকা কিলে দিছেন, বাংলাদেশের পতাকা দিছেন, পাকিস্তানের পতাকা দিছেন, ব্রাজিলের পতাকা দিছেন, মানে ব্রাজিলের পতাকা কিনলে এখানে, এটার মর্ম তো বুঝলাম না। বাবর আজম 15 বলে 4 রান লইছে, আমি তো এটাই মানতে পারতেছি না। তো আবার পাওয়ার প্লেতে বাবর আজম 15 বল খেলি সে 4টা রান নিছে, এটা তো কোনোভাবে মানা যায় না। এটা কি খেলা চলতেছে? সবাই কি যুক্তরাষ্ট্রের লোকে চুরি বইছে নি? কোনো লটারি লটারি খেলা মনে হয়।
মনা ভাই, বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার ম্যাচ দেখবেন না? অবশ্যই দেখবো ভাইয়া, বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার ম্যাচ অবশ্যই দেখবো। আগামী পরশু দিন তো, ওই দিন তো শুটিং রে ভাইয়া। ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচেও শুটিং, বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচেও শুটিং। ওই শুটিং এর ফাঁকে ফাঁকে খেলা দেখতে হবে আর কি। কর্মজীবনের ফাঁকে ফাঁকে ম্যাচটা দেখা ছাড়া কোনো উপায় নেই। কর্মজীবনের ফাঁকে ফাঁকে ম্যাচ দেখবো আর ঘন ঘন লাইভে আমু। লাইভে কি ও কঠিন লেভেলের পিকনিক হইব। আপনারা বলেন আজকের ম্যাচের ফলাফল কি হইব? যুক্তরাষ্ট্র জিতবো? যুক্তরাষ্ট্র টসে জিতে ফিল্ডিং দিছে, পাকিস্তানটা ব্যাটিং করতে দিছে। এন্ড পাকিস্তানের ওয়ার্ল্ড ক্লাস ব্যাটসম্যানরা, রিজওয়ান তো অবশ্যই ওয়ার্ল্ড ক্লাস ব্যাটসম্যান, এবং বাবর আজমও কোনো দিক থেকে কম না। পাকিস্তানের প্লেয়াররা বাবর আজমের উপর সর্বোচ্চ লেভেলে আস্থা রাখছে। যদিও বাবর আজম এই বিশ্বকাপে, ওডিআই লাস্ট বিশ্বকাপে প্রচন্ড বাজে লেভেলের খেলা খেলছে, তারপরও পাকিস্তানের এই সাপোর্টাররা বাবর আজমের উপর আস্থা রেখেছে। কিন্তু বাবর আজম যে 15 বল খায় 60টা রান লইছে, তাও আবার ইউএস এর মতো টিমের লোকে। এখন তাও আবার ইউএস এর মতো টিম, ইউএস এর তো তাও আবার বলা যাইতেছে না, ইউএসএ তো অন্য লেভেলের খেলা খেলতেছে ভাইয়া, অন্য লেভেলের খেলা খেলতেছে। এটা কেমনে কি গুণ? ও কাশেম কাকা, রিজওয়ান প্যাকেট, উসমান প্যাকেট, ব্যাকে তো প্যাকেট হয়ে গেছে। জাসদীপ আসছে, জাসদীপ 16 বল খেলি ফার্স্ট রান বাবর আজম। না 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 না, এটা বল বুঝতেই পারতেছে না, বল বুঝতেই পারতেছে না বাবর আজম। ব্যাট চালাইতেছে কোন দিকে, বল উড়িয়ে দিতেছে আকাশে। খেলাটা আপনারা কেউ দেখেন না, কেউ দেখেন না আপনারা। বা ইউএসএ মনে হয় এবার ওয়ার্ল্ড কাপ নিব, অবিশ্বাস্য কিছু না। যাই হোক, এটা তো গ্রুপ পর্বের খেলা, কিন্তু ও মাই গড, কি ক্যাচটা ধরছে। প্রথম ক্যাচটা তো দেখার মতো ক্যাচ। স্লিপে যে ক্যাচটা ধরছে, যে বলটা ছিল, হুম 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 মানাই যাইতেছে না, মানাই যাইতেছে না। এটা ইউএসএ যে লেভেলের বোলিং করতেছে কাকা, কান্দাই ফেলবো। ধরো পাকিস্তান ধরো 20 ওভারের রান টার্গেট দিলে 120, এন্ড ইউএস এর ব্যাটসম্যানটা যদি ফিডি ফাড়ি রান যদি নিয়ে ফেলে, নিয়ে যদি ম্যাচটা দিতে যায়, কি অবস্থাটা হইব তাইলে চিন্তা করছেন নি? সাকিব যে বললো তারা নাকি মায়ের দোয়া cricket টিম হয়ে গেল, এত আপনার কি মনে হয় মনা ভাই? আমার আর কি মনে হইব ভাই, এ নিজে স্বীকার করছে, আমার তো আর বলবার কিছু নেই। এটা আমেরিকার পিচ ভালো না, ড্রপিং পিচে ব্যাট করা মুশকিল, এটাই তো কথা। আমেরিকার মতো জায়গায় তারা মিরপুরের ধান ক্ষেত ভাড়া করে লয়ে গেছে অস্ট্রেলিয়া থেকে। এই পিচ আবার নাকি সাপ্লাই করছে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া থেকে তারা পিচ বানাই আনছে। এন্ড অস্ট্রেলিয়ার লোকে কি তারা কোনো গোপন শক্তি করিয়ে আনছে যে কাকা পিচ আমাদের মতো করে দিবি? এটা ইন্টারন্যাশনাল মানের দরকার নাই, আমাদের মানের হইলেই বুঝে। আমাদের বলাররা ম্যাজিক দেখাইবো, ওখানে ম্যাজিক দেখাই দেখাই আমরা বাকি টিমদেরকে পথে পথে করে দিই, আমরা ওয়ার্ল্ড কাপটা ঘরে লই যাবো আমরা, কোনো কথাবার্তা ছাড়া।
ভাই আমি যুক্তরাষ্ট্রের পক্ষে 50,000 টাকা বাজি ধরছি, যুক্তরাষ্ট্র জিতবে ইনশাল্লাহ। জুয়ো ধরছস, আবার ইনশাল্লাহ বলতেছস, মানে ধরছ জুয়া, তার উপর আবার বলতেছস যে মানে আল্লাহ যদি কি অলরেডি কি ইয়ে করে, সাইডটা গেছে গা বলে কি কয়, সাইডটা কেমনে গেছে? একজনের সায়েদ সিফাত হোসেন কমেন্ট করছে সাইডটা গেছে গা। ভাই তুমি কেমনে দেখছো ভাইয়া? ব্যাটিং ওয়েবসাইটে নিয়ে আগে আগে দেখি ফেলছো। কই এখানে তো 3টা উইকেট দেখাইতেছে টফি অ্যাপসে, যে 39 রানে 3 উইকেট, 7.4 ওভার। 10 ওভারে যদি রান যদি কি 70 না হয় পাকিস্তানের, খেলা তো খুব কঠিন হয়ে যাবো ভাইয়া। আমি তো এই উইকেটে দেখতেছি 130-40 রান করতে কেয়ামত বার হয়ে যাবো কই। তো যে জায়গায় আইপিএল এ প্রত্যেকটা প্লেয়ার 200 250 300 রান, 300 হয় না, 200-250 রান চেস করিয়ে এসছে, ওই জায়গায় মনে করো যে কি তোমার 120-30 রানের যদি খেলা হয়, এটা কি খেলা হইব এটা? না, যুক্তরাষ্ট্র কড়া ফিল্ডিং দের রে কাকা, কড়া ফিল্ডিং দিতেছে। USA বর্তমান সাউথ আফ্রিকা বলে। বাংলাদেশের জন্য ভালো হয়েছে, মিরপুরের মাঠ এখন আমেরিকা, কিন্তু মিরপুরেও তো আমরা আমাদের ইয়া হারাইছি। আমাদের মিরপুর আগে যে গৌরব ছিল, যে পৃথিবীর যেখানেই আমরা হারি যে প্রান্তে, আমরা বলতাম যে এই মিরপুরে আয় দেখামো খেলা কারে কয়, মিরপুরে আয় দেখিস আমাদের হ্যাডাম কদ্দুর। আমরা তো মানুষকে আগে এরকম বলতাম, এখন তো মিরপুরেও তো আমাদের অবস্থান ভালো না। তো সুতরাং মিরপুরে যেহেতু আমাদের অবস্থান ভালো না, এখন যুক্তরাষ্ট্রের মাটি যেহেতু মিরপুর হয়ে গেছে কই, এখন ওই মিরপুরে আমরা কি ভালো করতে পারবো কিনা এটা হচ্ছে কথা। কিন্তু তারপরও আমাদের টিমের জন্য শুভকামনা যে শ্রীলঙ্কার সাথে ম্যাচটা যাতে আমরা যাতে জয় দিয়ে শুরু করতে পারি, অন্তত এটা আমাদের মনের ভিতরে থাকবো। এখন T20 ticket কাটি স্টেডিয়ামে গ্যালারিতে বসি দর্শকরা যে টেস্ট ম্যাচ দেখতেছে, এটার দুঃখ তারা কেমনে ঘুচাইব? দুলাল কুমার মাহাতো, মাহাতো নাকি মাহাত্ম, ভাইজান আপনার সাথে দেখা হয়েছিল, আপনি অনেক ভালো মানুষ। উদা মিশা কথা, আমার মতো শয়তান, আমার মতো পাপী, আমার মতো বদ, আমার মতো লোভী, আমার মতো অসৎ, আমার মতো ঝামেলাপূর্ণ মানুষ পৃথিবীর আর কোথাও আপনি খুঁজে পাইতেন না। আপনি যা দেখছেন এটা বংবাজি, আমি খুবই খারাপ মানুষ। এমডি বাইজিদ হোসেন, জাতীয় বাজেট মনে তোমার আম বিক্রি করে সব টাকা সরকারকে কর হিসেবে দেওয়া লাগবে। হ্যাঁ ঠিক ভাইয়া, আমি ওটা দিমু, সমস্যা নেই, যেহেতু আমি দেশের নাগরিক। না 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 কাকা, 19 বলে বাবর লইছে 6 রান শেষ। বাবর আজমরে তো আজকে ইন্ডিয়ার পাকিস্তানের প্লেয়াররা তো মনে হয় ধুই ফেলবো, পাকিস্তানের সাপোর্টাররা। কিন্তু পিচের যে বাজে অবস্থা, পিচের যে বাজে অবস্থা, এখন কি বলবো। আর এই খেলা যদি আজ যে আমাদের টিমের প্লেয়াররা দেখে, এই খেলা যদি আমাদের টিমের প্লেয়াররা দেখে, তারা বলবো পাকিস্তানের দিকে তাকান, যারা এর আগে T20 champion, সে পাকিস্তানটা দেখেন না, সরি তারা তো C20।
তারা তো T20 same. যে পাকিস্তানকে দেখেন তাদের কি অবস্থা, তো আমরা কেমনে কি করিমু বলেন? দোয়া করেন, দোয়া করেন, দোয়া ছাড়া আমাদের কোনো গতি নাই। আমাদের লাগবে দোয়া, একমাত্র দোয়া হইলে আমরা কিছু একটা করতে পারবো। ও মারে মা, 8 ওভার 6টা 48, 50 বলে পাকিস্তান রান হয়েছে 41, 3 উইকেটের বিনিময়ে। পাকিস্তান চাইতেছে উইকেট বাঁচায় রাখতে, কিন্তু উইকেট বাঁচায় রাখিও তারা বল ডট দিতেছে, তারা কিন্তু স্ট্রাইক রোটেট করতে পারতেছে না। এন্ড স্ট্রাইক রোটেট না করলে এভাবে বল খাইতে গেলে তো লাস্টে দিয়ে উইকেট থাকি তো লাভ নাই, লাস্টে দিয়ে মারবো, মারি মারি যাবে, একদম ক্যাচ তুলে দিব। ফাহিম মুন্তাসির সাহেব মনা রিপ্লাই দিল না, মনা রিপ্লাই দিয়ে দিলাম। মোহাম্মদ আলামিন, সন্দীপের মধ্যে আম দেওয়া যাবে? হ্যাঁ ভাইয়া, সন্দীপের ভিতরে আম দেওয়া যাবে, কোনো সমস্যা না। আপনি ম্যাঙ্গো লাভার্সের পেজে যোগাযোগ করেন, ম্যাঙ্গো লাভার্সের পেজে কথাবার্তা বলেন, আমার টিম আপনার সাথে কথাবার্তা বলবো। যাদের যাদের রাজশাহীর চাঁপাই নবাবগঞ্জের হিমসাগর মানে ক্ষীরসাবাদ এবং গোপালভোগ আম লাগবো, তারা আমার ম্যাঙ্গো লাভার্স পেজে, যেটা আমি কমেন্টে লিঙ্কটা দিয়ে দিতেছি, ম্যাঙ্গো লাভার্স পেজে কিরিং করে বলি দেন, প্রবাস থেকে ভাইয়েরা, প্রবাস থেকে বোনেরা, দেশ থেকে আপুরা, ভাইয়ারা, চাচারা, চাচিরা, খালারা, খালুরা, ব্যাকে আপনারা আজকে কি ম্যাঙ্গো লাভার্সে গুতা দেন এবং রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের ক্ষীরসাবাদ এবং গোপালভোগটা আপনারা খাই নেন। ঈদের পরে আসবো আমার বাগানের হচ্ছে কি আম্রপালি। আম্রপালি যারা যারা পছন্দ করেন তারা তখন খাইতে পারবেন। পাকিস্তানের অবস্থা ভালো না রে কাশেম কাকা, ও কাশেম কাকা, 9 ওভারে পাকিস্তানের রান রেট 4.95, শেষ। ও ভাই মারো মুঝে, মারো মুঝে, মারো মুঝে, মারো। পিছে তো দেখি ঘাসও আছে। হ্যাঁ, এই অবস্থা কিল্লাই, এত বেগতিক কিল্লাই অবস্থা। আঙ্কেল আপনার কথাগুলো অনেক ফানি লাগে, আখি ইসলাম। আরে বাবুরে, বিয়ে করি না কেন আঙ্কেল বানাই দিছো? তোমার কোন কালের আঙ্কেল আমি? যে যাই হোক আঙ্কেল ডাকছো, যেহেতু আমাকে এত বয়স্ক লাগতেছে। ঠিক আছে, ভালো থাকো ভাতিজি, দোয়া করে দিলাম, অনেক বড় হোক। আমি সৌদি আরব থেকে বলছি, আপনার সবগুলো ভিডিও দেখি অনেক ভালো লাগে। মনা মায়ের দোয়া টিম কি পারবো নেপালের সাথে? আরে ভাইয়া আমরা নেপালের সাথে পারবো না, এটা একটা কথা বললেন। নেপাল, ভুটান, মালদ্বীপ, ইউগান্ডা কি করলো? পাপুয়া নিউগিনিরে ফতে ফতে করে দিল। ইউগান্ডাও দেখবেন 15-20 বছর পর আমাদেরকে ছাড়াই দেবো র্যাঙ্কিং এর দিক দিয়ে। নেপালে যে লেভেলে cricket উন্মাদনা দেখলাম তাদের প্রথম ম্যাচে, ঠিক আছে, তারা ম্যাচটা তারা হারিয়ে গেছে, কিন্তু তাদের দর্শকরা যে লেভেলে সাপোর্ট দিছে তাদেরকে, এইভাবে আবেগে ভাসি ভাসি তারাও শেষ হইব আর কি। ফজলহক ফারুকি, ফজলহক ফারুকি কঠিন বোলিং করছে।
5 উইকেট চিন্তা করছে ফজল হক ফারুকি দারুণ বোলিং করছে, দুর্দান্ত লেভেলের বোলিং। ভাই কেমন আছেন? আমার বাবাও আপনার কথাগুলো শুনে, আমরা সবাই শুনি, মন খুলে হাসি। Biplab Chakraborty, thank you so much Biplab দাদা, আপনার বাবাকে আমার সালাম দিবেন, পরিবারের সবাইকে সালাম দিবেন। উইকেটটা গেছে নি? না না, বাউন্ডারি এসছে। সাদাব খান বহুত কয়েক বছর পরে একটা বাউন্ডারি মারলো, একটা ছক্কা মারলো। কি রে ভাই, মাইরে না হইব, জাজদীপ রে বানাইতেছে, মাইরে না দিবে রে ভাইয়া। টুর্নামেন্টে 6 হয়েছে 77টা, অথচ আইপিএল হইলে এতদিনে হয়ে যেত 277টা 6। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমাদের বউয়ের দোয়া cricket সম্পর্কে কিছু বলেন। না, খেলা চলতেছে পাকিস্তান ভার্সেস যুক্তরাষ্ট্র, ম্যাচটা দেখি খুবই মজা পাইতেছি। পাকিস্তানকে যে এভাবে কোণঠাসা করে রেখেছে যুক্তরাষ্ট্র। নিরূপম গুপ্তাও, আমি ভারত থেকে বলছি, আপনাদের আম ভারতে পাওয়া যাবে? দাদা ভারতে তো পাঠানোর ব্যবস্থা নেই, ভারতে কিভাবে পাঠাবো বুঝতে পারছি না দাদা। ও বাবা রে, সাদাব খান তো মাইর শুরু করছে রে কাকা। সাদাব খান তো আরেকটা ছক্কা মারি দিছে। দুই বলে দুগা ছক্কা মারি দিচ্ছে সাদাব খান। এই না খেলায় জোশ আসছে, এটাই তো কথা বাবুরে। পাকিস্তানের যদি এই অবস্থা হয়ে যায়, এটা মানা যায় এটা কোনোভাবে? তাও যুক্তরাষ্ট্রের লোকে যারা ভাড়াটে প্লেয়ার আনছে পুরো পৃথিবী থেকে ভাড়া করি। শামীম ভাইয়া আপনি কি নোয়াখাইলা নাকি? না ভাইয়া, আমি মালদ্বীপিয়ান। ভাই বর্তমানে একটি পাখির গণনা ভাইরাল, সেখানে দেখা গেছে বাংলাদেশ হারবে শ্রীলঙ্কার সাথে, আর আপনার মায়ের দোয়া এখন খেলোয়াড়দের মুখেও ভাইরাল। আরে বেটা ফাঁকি দিয়ে কি হইব নি, তাহলে তো ব্যাগে ফাঁকির ব্যবসা করা শুরু করতো। ফাঁকির ব্যবসা তো আমার করার দরকার সবার আগে। জীবনের সব ডিপ্রেশন দূর করার জন্য আপনার ভিডিও ভাই, লাভ you. এত বড় কমপ্লিমেন্ট, এত বড় কমপ্লিমেন্ট যে আমার কথা শুনলে নাকি ডিপ্রেশন দূর হয়ে যায়। এটা পৃথিবীতে একটা মানুষের, মানে আমার জন্য আর বড় পাওয়া কি হইতে পারে যে একটা মানুষের ডিপ্রেশন, যে মানুষটা কষ্টে আছে, দুঃখে আছে, তার মুখে আমি হাসি ফুটাইতে পারছি, এর চাইতে তো ভালো প্রাপ্তি কিংবা সোয়াবের কাজ আর কিছু হইতে পারে না। তবে আমি মানুষ খারাপ, খুবই বাজে মানুষ, নোংরা মানুষ, চোর, বাটপার, গুন্ডা, বদমাশ, সিটিং, লোভী, সকল ধরনের বাজে গুণাবলী আমার ভিতর বিদ্যমান। মারের বাবর আজমের যে প্যাকেট, বাবর আজমের যে প্যাকেট রে কাকা। মনা আপনার দোয়া না মায়ের দোয়া, cricket টিম তো ভাইরাল। উৎসব করেন আপনারা, মিষ্টি বিলান এখন, মিষ্টি বিলান। 10 ওভারে 100, না 10 ওভারে কেমনে 100 হইব ভাইয়া? 10 ওভারে কোথায় 100 হয়েছে মিয়া? হেই মিয়া, 10 ওভার তো রানিং, রান তো হয়েছে 60। বাবর আজমও ফিটে বের চেষ্টা করতেছে কিন্তু লাভ হইতেছে না। ডিপ লেগে প্রচুর প্লেয়ার দিয়ে রাখছে তারা।
আসসালামু আলাইকুম মনা, আমি দিনাজপুর থেকে বলছি, আপনার ভিডিওগুলো সেই লাগে, ভালোবাসা অবিরাম ভাই। Thank you so much, thank you so much NM Ruhul Amin. Ruhul Amin ভাই ভালোবাসা নিবেন। আরে হালার উত্তালারা গলির ভিতরে ট্রাক্টর চালার, মনে হয় যে হেলিকপ্টার নামছে, এত জোরে সোরে আওয়াজ ওর। সাদাব খান অ্যাটাকিং মোডে চলে গেছে। বাবর আজম এখনো স্ট্রাগল করতেছে, 24 বলে 10 রান, এটা মানা যায় না, কোনোভাবে মানা যায় না। মনা বাবরের জন্য আম পাঠাবো না, বাবর আজম আজকে যদি পাকিস্তান ফুটিয়ে যায় তাহলে তাদের জন্য আম পার্সেল করে দিব আমরা, সমস্যা নাই। মনা কেন আসো হিন্দি নো, এটা আবার কি? হ্যাঁ মায়ের চলের, মায়ের চলের, মায়ের চলের, মায়ের চলের, মায়ের চলের, এটা কোনো কথা? আমি তো এটাই বুঝলাম না যে পাকিস্তানের এই অবস্থা হয়ে যাবো কই। যাই হোক, পাকিস্তান ম্যাচটা জিতবো, পাকিস্তান ম্যাচটা জিতলে মনে হয় স্পোর্টস পিকনিক পেজ থেকে একটা ভিডিও আসবে, ঠিক আছে? সুতরাং তোমরা চিন্তা করিও না, কেমন? চিন্তা করিও না মনা, কোনো প্যারা নাই। জনমে কে দেখলে গুসে বহে সে। মনা কমেন্ট সেকশনে প্রেডিকশন জানাও যে পাকিস্তান আজকের ম্যাচটা কয় রানে জিতবো, কমেন্ট সেকশনে প্রেডিকশন জানাও, কিংবা যুক্তরাষ্ট্র আজকের ম্যাচটা কয় উইকেটে জিতবো, এটা কমেন্ট সেকশনে জানাও। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। মনা স্পোর্টস পিকনিক পেজটা কমেন্ট সেকশনে দিয়ে দিয়েছি, তোমরা কিরিং করে দাও, ম্যাঙ্গো লাভার্স কিরিং করে দাও। এবং পাকিস্তান যদি ম্যাচটা জিতে যায় কিংবা ইউএসও যদি ম্যাচটা জিতে যায়, ভিডিও পিকনিক চলে আসবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, লাভ you.